ভারতে ভাসমান সেতুতে উঠতে এখন আর দেশের বাইরে যেতে হবে না, আপনি শুধুমাত্র আপনার নিজের দেশে এটি উপভোগ করতে পারেন। Kerala র Kozhikode তৈরি হয়েছে এই সেতু।
তো বন্ধুরা আমরা যারা যারা গেছি একসঙ্গে ভিডিও করেছি। তো এখন আমি মানে পুরো ভিজে হয়ে গেছিলাম, তো তখন জুতো ধরে দাঁড়িয়েছিলাম তখনই ভিডিও। এটা হচ্ছে আমার সম্পর্কে দেওয়ার হয়, তো দেওয়ারকে নিয়ে একটা ভিডিও করে মানে ফটো তুলেছিলাম। এখানে আমি সিঙ্গেল দাঁড়িয়েছি, আমার মনকে দেখো, আমার মনে তো ভীষণ হ্যাপি হচ্ছিলো দেখে, মানে কি বলবো প্রচুর খুশি হচ্ছিলো সে। মানে তার সমুদ্র হচ্ছে সব থেকে ফেভারিট। মানে যখন সমুদ্রের কাছে পৌঁছে গেছি তারপরে ওর তার নাচা শুরু হয়েছে, পুরো নেচে যাচ্ছে, বলছে ইয়া সমুদ্রে পৌঁছে গেছি, মানে এমনই। আর এ হচ্ছে আমার বন্ধু, আমার বর, পিছনে আমার বর আর আমি। তো এ হচ্ছে আমার সম্পর্কে দেওয়ার হয়, যে দেওরকে নিয়ে প্রথম ফটোটা তোমরা দেখলে।
তো এই যে আমার হিরো বরমশাই আর আমি দুজন মিলে একসঙ্গে ফটো তুলেছি। বরমশাই পেটটা দেখো দিন দিন বেড়েই চলেছে, বেড়েই চলেছে, বেড়েই চলেছে, আর আমি দিন দিন মোটাই হয়ে যাচ্ছি। তো যাও, এও দুজন আমার সম্পর্কে দেওয়ার হয়, আর আমি আমার মুখটা দেখো কেমন হয়েছে, তাকাতে পারছিলাম না, মানে এমন একটা হচ্ছিল। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।